আমি আর বেঁচে গেলাম মাত্র মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি আমার শুধু মনে হয় যে থেকে বেঁচে যাওয়া বা কোটির ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া আবার এই চব্বিশ পাঁচই আগস্ট এই বেঁচে যাওয়ার পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে আল্লাহর কোনো হাত আছে নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার সেটা আপনারা পরবর্তীতে দেখেছেন তবু আল্লাহ আমাকে আরো কিছু কাজ চান বলেই আমি এখনো বেঁচে আছি যদিও আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পড়ে দিয়েছি আমি আর এারা যে বেঁচে গেলাম বোধহয় মাত্র বিশ পঁচিশ মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি অবশ্যই এটাই মনে হয় যে পশু আগস্টের হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কটির পাড়া ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া আবার এই চব্বিশ পাঁচই আগস্ট এই বেঁচে যাওয়া পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে আল্লাহর কোনো হাত আছে নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না তারা যেভাবে প্ল্যান করে করেছিল আমাকে হত্যা করার সেটা আপনারা পরবর্তীতে দেখেছেন তবুও এটা বোধহয় আল্লাহরই একটা রহমত জাই না আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধ হয় আমি এখনো বেঁচে আছি যদিও আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পড়ে দিয়েছি